হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফার্স্ট টাইম আপনাদের মাঝে একটি বড় ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওতে আমি সারাদিন যা যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার প্রতিদিনের সকালটা শুরু হয় দুই বাচ্চাকে ঘুম থেকে উঠানো, তাদের মুখ হাত ধুয়ে ফ্রেশ করে দেওয়ার মধ্যে দিয়ে। বড়টার মুখ ধুয়ে দিচ্ছি আর ছোটটা বাবার কোল থেকে দেখছে সব কিছু, ওকে কখন মুখ ধোয়াই দিব। তাদেরকে নাস্তা করাই দিয়েই লেগে পড়লাম সংসারের কাজে। প্রথমে বিছানাটা গুছিয়ে ফেলছি। আমার সংসারটা যদিও ছোট, কিন্তু কাজের কোনো কমতি নেই। আর এই একা হাতে পুরো সংসারের কাজগুলো সামলাতে হয়। একটা মেয়ে শুধুমাত্র বিয়ের আগেই অবসর সময় কাটাতে পারে, কিন্তু বিয়ের পরে অবসর থাকার কোনো সুযোগ থাকে না। আজকে যেহেতু শুক্রবার, তাই ভাবলাম সবাইকে একটু স্পেশাল কিছু করে খাওয়াই, তাই চিকেন বের করলাম। আর আজকে আমার আদা রসুন বাটাটা শেষ হওয়া লাগলো। এখন রসুন কাটতে বসেছি, কিন্তু দেখেন রসুনগুলো সাইজ কত ছোট ছোট। এগুলো কিন্তু দেশি রসুন, বাবার বাড়ি থেকে নিয়ে আসা। এগুলো সাইজ ছোট হওয়াতে কাটতে অনেক বেশি কষ্ট হয়। তবে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, আমার স্বামী কিন্তু অনেক ভালো। সে তার অফিসের কাজের পাশাপাশি আমার সাংসারিক কাজে অনেক হেল্প করে। বিশেষ করে রান্নাবান্নার বিষয়ে সে অনেক হেল্পফুল। মশলাগুলো ওকে দিয়ে সুন্দর করে ব্লেন্ডার করাই নিচ্ছি। তাকে ব্লেন্ডার করতে রেখে আমি ভাবলাম ফ্রিজ থেকে বাকি জিনিসগুলো বের করে রেডি করি। সব কিছু মোটামুটি রেডি আছে, শুধুমাত্র মুরগিটাই কাটা বাকি। আর আমি মাছ কাটতে পারলেও মুরগি কাটতে পারি না। মুরগি কাটতে কিন্তু আমার অনেক ভয় লাগে। তাই বাড়িতে যতবার মুরগি আনা হয় কাটাকাটির দায়িত্বটা তারই ভাগে থাকে। আল্লাহর রহমতে আমার বাচ্চা দুইটা মাশাআল্লাহ অনেক শান্ত। ওইদিকে আমরা কাজে ব্যস্ত, এইদিকে দুই ভাই গাড়িতে বসে খেলছে। আমার বাচ্চাগুলো মোটেও বিরক্ত করে না বা বেশি দুষ্টুমি করে না, এই জন্য আমি ওদেরকে খেলতে বসিয়ে দিয়ে সংসারের অন্যান্য কাজগুলো করতে পারি। আজকে আমার স্পেশাল রান্না হচ্ছে পোলাও, চিকেন ঝাল ফ্রাই, বরবটি আলু মচমচে ভাজি। আর পোলাও ভাতের সাথে মচমচে ভাজিটাই কিন্তু বেশি ভালো লাগে। আমার রান্না বান্না প্রায় শেষ। আর আজ যেহেতু শুক্রবার, জুম্মার দিন, ওরা বাবা ছেলে অলরেডি রেডি হয়ে গেছে নামাজে যাওয়ার জন্য। আমি আর অমি ওদেরকে বিদায় দিতে চলে আসলাম। অমিকে নিয়ে যাচ্ছে না, তাই ওর খুব মন খারাপ। আপনারা দেখতেই পাচ্ছেন মুখটা কেমন করে আছে। আমিও আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।